তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। তো সেটা নাকি সেন্সার বোর্ড থেকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, ছবিটাকে নাকি রিলিজ দেওয়া হবে না। তো শাকিব খানের বরবাদ নিয়ে কিন্তু প্রচণ্ড বড় একটা নোংরামি চলছে এবং আমি দেখেছি, বরাবরই দেখেছি শাকিব খানের ছবি নিয়ে কিন্তু বরাবরই বাংলাদেশের যে সমস্ত মানে বোর্ডের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তার ছবি নিয়ে কিন্তু নোংরামি করতে থাকেন। শুধু এটা আজকে বলে নয়, যখন এর আগেও অনেক ছবি করেছিলেন শাকিব খান, নবাব বা ধরুন শিকারির মতো ছবি করেছিলেন, তখনও কিন্তু তাকে এই জিনিসগুলো ফেস করতে হয়েছে। তখনও কিন্তু তার ছবিকে কিন্তু সেন্সার বোর্ড থেকে কোনোরকম মানে তাকে কিন্তু বারবার সেই তার ছবিকে আটকানোর চেষ্টা করা হয়েছে এবং তার ছবিকে রিলিজ দিতে কিন্তু সমস্যা হয়েছে, যেটা কিন্তু এখনও আমরা বরবাদের সময় দেখতে পাচ্ছি। এবং বরবাদ থেকে ছবিটাকে তো শুনছি নাকি সেন্সার বোর্ড থেকে কোনো রকম ছাড়পত্র দেওয়াই হয়নি ছবিটা রিলিজ করার জন্য। তবে দেখুন, একটা কথা বলি, শাকিব খান তিনি একটা জায়গায় বারবার করে বলেছেন যে দেখুন, আপনি ভালো করে ভালো পয়সা খরচা করে অনেক কিছু ভাবে সিনেমাটাকে বানাচ্ছেন সিনেমা হলে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, কিন্তু কিছু মানুষজন রয়েছে না যারা আপনাকে বারবার নিচের দিকে নামানোর চেষ্টা করবে এবং তারা এমন বাজেটের কিছু সিনেমা দেবে যে সিনেমাগুলো হয়তো না করলে আপনার হয়তো পেট চলবে না, বা আপনাকে বাধ্য হয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করাবে যে সিনেমাগুলো হয়তো আপনি করতে চান না এবং যেগুলো করলে হয়তো আপনার ইমেজ খারাপ হবে, তো আপনাকে বসে বসে সেগুলোই করতে হবে এবং সেই সিনেমাগুলো দিয়েই আপনাকে কাজ চালাতে হবে। তো এরকম একটা পরিস্থিতির শিকার কিন্তু শাকিব খান। এবং এর আগে আমি একটা কথা বলি যে কিছু হল মালিক রয়েছে যারা সিঙ্গেল স্ক্রিনে যারা দর্শক বা হল মালিক, মোটামুটি এই বিষয়টা জেনে থাকবেন যে শাকিব খানের ছবি এলে মোটামুটি কিন্তু বাংলাদেশের বাকি সমস্ত ছবিগুলোর থেকে কিন্তু শাকিব খানের ছবি এলে একটু বক্স অফিসে ভিড় হয় এবং সেটা দেখার কিন্তু একটা অডিয়েন্স রয়েছে। এবং যে সমস্ত মানুষজন বা যে সমস্ত সিনেমা হলে আমরা কোনোদিন ভিড় দেখতে পাই না, সেই শাকিব খানের ছবি এলে কিন্তু সেই সিনেমা হলগুলো কিন্তু ভালো রকম একটা ভিড় হয়। তো শাকিব খান শুধুমাত্র যে একটা সিনেমা যদি না আসে সেটা যে শাকিব খানের সিনেমাটার ক্ষতি হবে সেটা কিন্তু নয়, সিনেমাটার ক্ষতি হবে না। সিনেমাটার দেখুন ক্ষতি যেটা হবে সেটা হচ্ছে প্রযোজকের, যে ছবিটা বানিয়েছে, এবং তার একটা লস তো হবেই। এবং মেন যারা কারা লসে যাবে জানেন? যারা শুধুমাত্র বছরে দুটো তিনটে সিনেমা হল মানে দুটো তিনটে সিনেমার ওপর মুখ চেয়ে তাকিয়ে থাকে এবং সেই সিনেমাগুলোকে যদি বক্স অফিসে রিলিজ না করতে দেয়া হয় তো তাদের কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন? কারণ বাকি যে সমস্ত ছবি আসে, যে সময় ছবিগুলো আসে বাকি ছবিগুলো, সেগুলো তো বক্স অফিসে চলেই না, সেগুলোর কথা কে চিন্তা ভাবনা করবে? আপনারা বোর্ডে বসে আছেন, কিন্তু যারা সিনেমা হলে সিনেমাগুলোকে কিনছে তাদেরকেও তো একটা অ্যামাউন্ট দিয়ে কিনতে হয় সিনেমাটা, না তাদেরকে আপনারা ফ্রিতে দেন, দেন না তো। তো তারা যখন কোনো সিনেমা কিনছে তারা তো চাইবে যে আমার সিনেমাটা চলুক, ভালো চলুক, তবে আমরা ব্যবসা, তবে আমরা কিছুটা খেতে পাবো।
তো বাংলাদেশের কটা সিনেমা হয় এরকম যেগুলো বক্স অফিসে ভালো কালেকশন করে, ভালো কিছু রেসপন্স দেয়? দেখতে গেলে যদি 10টা বা 6টা বা 5টা সিনেমা সাফল্য পায়, তার মধ্যে 3-4টে সিনেমা আমরা দেখতে পাই যে শাকিব খানের সিনেমা। তো শাকিব খানের এই বরবাদ সিনেমাটা এত মানুষ পছন্দ করছে এবং এটা দেখার জন্য প্রায় প্রত্যেকে এক্সাইটেড, সেই ছবিটাকে কোনো কারণ ছাড়াই আপনারা মানে সেন্সার বোর্ড থেকে বের করে দিলেন। এটা জাস্ট নোংরামি ছাড়া আর কিছু নয়, এটা নোংরামি ছাড়া আর কিছু নয়। এবং এই রকম যত দিন নোংরামি চলবে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি কোনো দিন সম্ভব নয়, এটুকু বলতে পারি। কোনো দিন সব, শুধু বাংলাদেশ নয়, যারা এই ধরনের নেপোকিজমের মতো কাজ করেন তাদের ক্ষেত্রে উন্নতি কোনো দিন সম্ভব নয়। যেটা ভালো জিনিস সেটাকে অ্যাপ্রিসিয়েট করুন, সেটাকে মানে আমি একমাত্র ওই বাংলাতেই এই জিনিসগুলো হতে দেখি যে একটা ভালো কাজ আসছে, একটা বড় মানের কাজ আসছে, সেইটাকে আমরা নিজেদের মতো করে ওকালতি করে সেটাকে চলতে দেওয়া বন্ধ করছেন। দেখুন এই সমস্ত ছবিগুলো বরবাদ, এগুলো বক্স অফিসেই ম্যাটার করে কতটা ভালো চলবে, মানুষ কতটা দেখে, সেইটার উপর নির্ভর করে। এরা কিন্তু কখনো ছবিটা কতটা পপুলার হয়েছে, মানুষজন কতটা অ্যাওয়ার্ড পেতে পারে এই ছবিটা, এরকম কিন্তু ম্যাটার করে না এই বিষয়গুলোতে। এদের ম্যাটার করে দর্শক, এবং এই দর্শক এই সিনেমাটা দেখার জন্য এক্সাইটেড। বাট বারবার বারবার সেই একই নোংরামি, একই জিনিস, শাকিব খানের ছবি এলে চলতে না দেয়া, বিভিন্ন রকমের কুমন্তব্য করা, সেই বারবার একই জিনিস চলতে থাকে। জানি না এরা কোনোদিন এদের বুদ্ধিশুদ্ধি হবে কিনা, এরকম বুঝবে কিনা, কী জন্যে যে অ্যাকচুয়ালি বরবাদ ছবিটা চলতে দিয়েছে না সেটা তো সম্পর্কে কোনো ক্লিয়ার তো আপডেট নেই। বাট এটা নিয়ে তো একটা সমস্যার মধ্যে সমস্যা হচ্ছে, তাহলে সমস্ত জায়গায় এই বিষয়টা নিয়ে লেখালেখি হতো না। এই বিষয়টা নিয়ে লেখালেখি হচ্ছে, তার মানে তো কিছু তো সমস্যা হয়েছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে জানিও, এবং যদি বরবাদ রিলিজ না হয় তাহলে বুঝবেন কি আমরা কি করতে পারি সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখতে পাবেন। এটুকু বলার ছিল।